বাবা, আমার মাথার ভেতরটা কেমন যেন করছে।
সে কি? হ্যাঁ তাই চল, তাই চল। তুমি বরং বাবু এখানে বসে ঠান্ডা মাথায় ভালো করে চিন্তা ভাবনা করো, তাহলে আস্তে আস্তে সব মনে পড়ে যাবে।
হ্যাঁ, আমরা বরং যাই, নাহলে হাট করে ফিরতে আবার সন্ধ্যা হয়ে যাবে। চলে চলে দেবী, চলে।
তোমরা তোমরা বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করো, তোমরা ছাড়া আমার আর এই পৃথিবীতে কেউ নেই, কেউ নেই। এই তুমি বলো, তুমি বলো, তুমি আমাকে ছেড়ে যাবে না, বলো তুমি আমাকে ছেড়ে যাবে না, বলো তুমি আমাকে ছেড়ে যাবে না, যাবে না, যাবে না।
বাবা, আমার হাত ছাড়তে বলো বাবা। এই, আমার হাত ছাড়ো বলছি, নাহলে কিন্তু সত্যি সত্যি তোমার বাপ ঠাকুরের নাম ভুলে দেবো।
না, ছাড়বো না, ছাড়বো না। তুমি বুঝতে পারছো না, আমি যেন একটা পশুর খাঁচায় বন্দি হয়ে রয়েছি। যে খাঁচা আমার নাম, গোত্র, পরিচয় সব কিছু মুছে দিয়েছে। আমি কিছুতেই সেই বন্দিশালার দরজাটা খুঁজে পাচ্ছি না। তুমি তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
আমি ডাক্তার নাকি তোমায় বাঁচাবো?
হ্যাঁ বাবু, তুমি আমার হাত ছেড়ে দাও, আমাদের অনেক দেরি হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এরপর শয়তান সনাতনটা চলে এলে কি যে হবে? আমার মেয়ে হাত ছাড়ো বলছি, আমার মেয়ে হাত ছাড়ো, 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 আমার মেয়ে হাত ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
আমার কেউ নেই, আত্মীয় নেই, বন্ধু নেই, কেউ নেই। অন্ধকারের মানুষ, আবার অন্ধকারেই হারিয়ে যাব।
এ দেখি সত্যি সত্যি চলতে শুরু করলো। এই যে, ও ভুলু বাবু, কোথায় যাচ্ছেন?
জানি না, জানি না কোথা থেকে এসেছি, কোথায় যাব, আমি কিচ্ছু জানি না। যার কোনো অতীত নেই, বর্তমান নেই, তার ভবিষ্যতের ঠিক ঠিকানাও নেই। ওই নদীর চরে যখন চোখ মেলেছিলাম, তখন তখন নিজেকে ওই নদীর স্রোতেই ভাসিয়ে দেব।
আহা, আত্মহত্যা করে তোমার সব পাপের বোঝাটা আমার ঘাড়ে চাপাতে যাও, তাই না? চলে এসো, চলে এসো আমার সঙ্গে।
তুই ওকে কোথায় নিয়ে যাবি?
কোথায় আবার নিয়ে যাবো? ঘাড়ে যখন চেপেছে তখন বাড়িতেই নিয়ে যাব। নিয়ে গিয়ে ভালো করে চিকিৎসা করাবো, তারপর সুস্থ হয়ে উঠলে ওর নাম ঠিকানা জেনে ওকে সেখানে পৌঁছে দেবো।
কিন্তু এইভাবে একজন অচেনা অজানা মানুষকে বাড়িতে নিয়ে যাওয়া কি ঠিক হবে দেবী?
ভরতদা, একটা পশু যখন অসুস্থ হয় আর একটা পশু তাকে ফেলে রেখে চলে যায় না, আর আমরা তো মানুষ, এরকম একটা অসহায় মানুষকে ফেলে রেখে কি করে চলে যাই বলো তো?
কিন্তু তুই বুঝতে পারছিস না দেবী।
কোনো কথা বোঝার নেই। একটা মানুষ যখন বিপদে পড়ে তখন আর একটা মানুষকেই আঁকড়ে ধরে, আর সেই মানুষটাই তার পাশে গিয়ে দাঁড়ায়। একেই বলে মনুষ্যত্ব।
কিন্তু এই বয়সে একটা মানুষকে ঘরে নিয়ে তুললে সমাজ কি বলবে একবার ভেবে দেখেছিস?
সমাজ? তুমি কোন সমাজের কথা বলছো বাবা? যে সমাজ বিপন্ন মানুষকে উদ্ধার করে না, দুঃখীর দুঃখ বোঝে না, তিল তিল করে যাকে মৃত্যুর পথে ঠেলে দেয়, তুমি তাকে সমাজ বলো বাবা? আমি তোমার এই সমাজকে মানি না। আমি ওই অসহায় মানুষটার পাশে গিয়ে দাঁড়াবো, ওকে সুস্থ করে তুলবো, ও সত্যিকারের নাম পরিচয়কে ফিরিয়ে দেবো। আর এটাই দেবীর প্রতিজ্ঞা। চলে এসো, চলে এসো আমার সঙ্গে।
কি হলো, দাঁড়িয়ে পড়লে কেন? কি দেখছো অমন করে?
তুমি মানবী নও, দেবী, স্বর্গের দেবী।
তোমার মাথা আর আমার মুন্ডু, আমার নামটাই দেবী। আর ওই ভগবান তোমাকে যেহেতু আমাদের হাতে তুলে দিয়েছেন, তাই তোমার নাম হলো গিয়ে প্রসাদ। আমি দেবী, তুমি প্রসাদ, তাহলে দুজনে মিলে কি হলো? দেবী প্রসাদ। ঠিক আছে, এবার চলো। আবার কি হলো?
তুমি দেবী আর আমি প্রসাদ।
হুম, ঠিক,
তুমি দেবী, আমি প্রসাদ।
হ্যাঁ।
অভিজিৎ, কেন কেন তুমি আমাদের এভাবে সবাইকে ছেড়ে চলে গেলে? একবার একটিবারের জন্য এই রাজীবের কথা তোমার মনে পড়লো না? চুপ করে আছো কেন? জবাব দাও, জবাব দাও অভিজিৎ, জবাব দাও।
না রাজীব না, তুমি কিছুতেই এভাবে ভেঙে পড়বে না। তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে অনিমা, কাকিমা এদেরকে কে সান্ত্বনা দেবে?
কি করে কি করে তাদের আমি সান্ত্বনা, কি করে দিই বলো তাদের আমি সান্ত্বনা, কি করে দিই বলো তাদের আমি সান্ত্বনা। নিজে আমি ভুলতে পারিনি, নিজেও আমি ভুলতে পারিনি, তার স্মৃতি বারে বারে দেয় যন্ত্রণা। কি করে দেব সান্ত্বনা, কি করে বলো তাদের আমি সান্ত্বনা।
সে ছিল আমার খেলার সাথী, হারিয়ে তারে শুধুই কাঁদি। সে ছিল আমার খেলার সাথী, হারিয়ে তারে শুধুই কাঁদি। দিন যাবে রাত যাবে সব ধুয়ে মুছে যাবে, দিন যাবে রাত যাবে সব ধুয়ে মুছে যাবে, মন মাঝে তার ছবি মুছে যাবে না।
রাজীব,
কি করে দেব সান্ত্বনা, কি করে দি বলো তাদের আমি সান্ত্বনা।
রাজীব, তবে সুখ দুঃখের সব রাত্রিতে একদিন ভোর হয়। সময়ের দাবিতে মানুষকে সবকিছু ভুলতে হয়। গতকালের কথা ভুলে গিয়ে মানুষকে আবার আগামী দিনের পথে এগিয়ে যেতে হয়।
এগিয়ে যাওয়া কি অত সহজ? তুমি কি ভুলে যেতে পেরেছো অভিজিতাকে, যাকে তুমি ভালোবেসেছিলে?
ভালোবেসেছিলাম কিনা জানি না, তবে অভিজিতের সঙ্গে আমার একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক ছিল। সেই সম্পর্কের সুযোগ নিয়ে মামা আমাদের বিয়ে দিতে চেয়েছিলেন। সেই চাওয়ার পেছনে হয়তো কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়েছিল।
ষড়যন্ত্র? কিসের ষড়যন্ত্র?
আমি বলতে পারবো না রাজীব, যে মামা আমাকে খাইয়ে পরিয়ে মানুষ করেছেন তার বিরুদ্ধে কোনো কথাই আমি বলতে পারবো না।
কিন্তু কাকিমা তো নিজেই এ বিয়েতে রাজি হয়েছিলেন। আমরা সবাই খুশি মনেই মেনে নিয়েছিলাম। তুমি তো কোনো আপত্তি করোনি।
আপত্তি হয়তো করিনি, কিন্তু কিন্তু তখন থেকে এক অজানা আতঙ্কে আমার আমার বুকটা কাঁপছে।
আতঙ্ক? কিসের আতঙ্ক?
আমি বড় অপয়া মেয়ে রাজীব।
না কুসুম,
জন্মের পরে যার মা বাবা মারা যায়, এত বড় পৃথিবীতে যার আপন বলতে কেউ থাকে না, তার কপালে সুখ সয় না, তার ভাগ্যের সঙ্গে যে জীবন জড়াতে আসে তার কপালে অভিশাপ নেমে আসে।
অভিশাপ নয়, অভিশাপ নয়। অভিজিতার মৃত্যুটা একটা অ্যাক্সিডেন্ট। নিয়তি সে বিচিত্র খেয়ালের উপরে, মানুষের কোনো হাত নেই বলো।
আমি জানি রাজীব, তবু যখন আমাদের বিয়ের কথা পাকা হয়েছিল সেটাকে আমি ভগবানের নির্দেশ হিসেবে মেনে নিয়েছিলাম। বুঝতে পারিনি মানুষের জীবনে যখন অভিশাপ নেমে আসে তখন সে প্রথমে আশীর্বাদের ছদ্মবেশে নেমে আসে। তাই তো তাই তো অভিজিৎকে আমার অকালে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। না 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 না, তারা কিছুতেই আমাদের ছেড়ে চলে যেতে পারে না, কিছুতেই না। আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না।
অনিমা, অনিমা, বাস্তবকে তো আমাদের মেনে নিতেই হবে বলো। কেন অবুঝের মতো কথা বলছো?
আমার দু চোখ যা দেখি সেটাই একমাত্র বাস্তব সত্যি। তোমরা কেউ কি সেখানে গিয়ে আমার দাদার মৃতদেহটা নিজের চোখে দেখেছো? তা হয়তো দেখিনি, কিন্তু পুলিশ তদন্ত করে বলেছে যে তার বেঁচে থাকার কোনো সম্ভাবনাই নেই। সম্ভাবনা নেই বলে তাকে অসম্ভব বলে ধরে নেবো কেন? এর চেয়ে অনেক বড় দুর্ঘটনা ঘটে তো, কত মানুষ ঘরে ফিরে আসে।
হ্যাঁ হ্যাঁ, তা হয়তো আসে। অভিজিৎ যদি বেঁচে থাকতো তাহলে তো দু চার দিনের মধ্যেই সে ফিরে আসতো। আজ এক মাস পার হয়ে যাবার পর আমরা কি করে বিশ্বাস করবো দাদা এখনো বেঁচে?
তোমরা বিশ্বাস না করলে আমার মন বলছে আমার দাদা বেঁচে আছে। অনিমা, সে বেঁচে থাকলে আমরা সবাই সুখী হব, কিন্তু কোনো অলীক স্বপ্ন দেখে তো কোনো লাভ নেই, তাতে বরং আঘাতটা আরো বাড়ে। না না না, অলীক স্বপ্ন নয়, ভগবান কিছুতেই আমাদের এত বড় সর্বনাশ করতে পারেন না। মায়ের আশীর্বাদে দাদা সসম্মানে বিদেশি ডিগ্রি নিয়ে ফিরে এসেছে। মা নিজে তোমার সাথে তার বিয়ে ঠিক করেছে। ভগবান কিছুতেই মায়ের সে আশার প্রদীপটা নিভিয়ে দিতে পারেন না। তবুও তো সবার সব আশার প্রদীপ নিভিয়ে দিয়ে লক্ষিন্দরী লোহার বাসর ঘরে কাল সাপ ঢুকেছে। না না কুসুম না, তুমি অন্তত নিজের বিশ্বাসটা নষ্ট হতে দিও না। বিশ্বাস নেই অনিমা, বিশ্বাস নেই। দুর্ভাগ্যের বোঝাটা রাবণ রাজার মতো সাধুর ছদ্মবেশে আমার আমার বিশ্বাসের স্বর্ণ সীতাকে চুরি করে নিয়ে গেছে। কিছুই চুরি হয়নি। দুর্ভাগ্যের মেঘ যতই ঘোরাঘুরি করে চোখে ঢেকে রাখো, সকাল থেকে তো কেউ আটকে রাখতে পারবে না। দাদা ঠিক তোমার জীবনে ভোরের আলো হয়ে আসবে না গো, আসবে না। আমার ভাগ্যের রেল লাইনটা আমার কাঁচা মাটির পাতা, জীবনের গাড়িটা চলতে গেলে প্রতি পদে পদে কাত হয়ে পড়ে। না না না, তোমরা এসব হতাশার কথা ভুলে যাও। কেন তোমরা বুঝতে পারছো না, আমরা যদি এভাবে ভেঙে পড়ি তাহলে আমার মাকে কে সান্ত্বনা দেবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ অনিমা। অনিমা, তুমি তো ঠিক কথাই বলেছ। কাকিমার কথা আমরা সবাই ভুলে গিয়েছিলাম। তিনি এখন কোথায়?
এই এক মাস ধরে দিন রাত ঠাকুর ঘরে পড়ে আছেন, কারোর সঙ্গে মিশছেন না, ভালো করে খাওয়া দাওয়া করছেন না।
হ্যাঁ
তার মনে শান্তি দেওয়াটা এখন আমাদের একমাত্র শান্তি।
ঠিক বলেছ অনিমা, কাকিমার কথা আমরা সবাই ভুলেই গিয়েছিলাম। তিনি এখন কোথায়?
এই এক মাস ধরে দিন রাত ঠাকুর ঘরে পড়ে আছে, কারোর সঙ্গে মিশছেন না, ভালো করে খাওয়া দাওয়া করছেন না। তার মনে ভরসা জোগানোটাই এখন আমাদের একমাত্র কাজ। কাউকে কোনো ভরসা জোগাতে হবে না রে।
কাকিমা,
আজ আমি আমার কর্তব্যের পথটা খুঁজে পেয়েছি।
আমি জানতাম, আমি জানতাম মা, তুমি ঠিক তোমার মনের জোরটা ফিরে পাবে, আর সেই জোরে দাদা আবার তোমার বুকে ফিরে আসবে।
হ্যাঁ
না অনিমা, আর আমি মিথ্যে আশার ছবি বুকে নিয়ে বেঁচে থাকতে চাই না।
এ তুমি কি বলছো মা?
কাকিমা,
ঠিকই বলছি, অভিজিৎ যে বেঁচে নেই, সে যে আর কোনো দিনও ফিরে আসবে না, সেই সত্যিটাকে আজ আমি মেনে নিয়েছি।
এর জন্য আমি দায়ী কাকিমা। আমার জীবনে অশুভ ছায়াই তো আপনার সংসারে অমঙ্গল হয়ে নেমে এসেছে।
না কুসুম, এ আমার পরীক্ষা। ভগবান এভাবেই আমার কর্তব্য কর্মের পরীক্ষা নিচ্ছেন। তাই তো তিনি যখন আমার স্বামীকে কেড়ে নিয়েছিলেন, তখন ওই ছেলে মেয়েকে আঁকড়ে ধরে আমি বাঁচতে চেয়েছিলাম। এখন সেই ছেলেটাকে কেড়ে নিয়ে ভগবান আমার মাথার উপরে এক বিশাল কর্তব্যের বোঝা চাপিয়ে দিয়েছেন। এ পরীক্ষায় আমি কিছুতেই হারবো না। আমি যে মা, পায়ের নিচে মাটি মায়ের মতো আমার মনটাকেও যে পাথর করে গড়ে তুলতে হবে। আমি কাঁদবো না, আমি কাঁদবো না, আমি কিছুতেই কাঁদবো না।
কিন্তু কাকিমা, কাকিমা এভাবে পাথরের মতো তো আপনি বেঁচে থাকতে পারেন না।
কেন পারবো না? নিয়তি আমার সঙ্গে যতই নিষ্ঠুর খেলা খেলবে, আমার ঘর ভাঙবে, আমার সংসারটাকে ভেঙে তছনছ করে দেবে, ততই আমি আবার সেটাকে নতুন করে গড়ে তুলবো। তাই তাই সামনের মাসে আমি তোমাদের বিয়ে দেবো রাজীব।
বিয়ে?
না না মা, না, তা হয় না, কিছুতেই হয় না।
না না,
এখন আমি কিছুতেই বিয়ে করতে পারবো না।
কেন পারবি না? তোদেরকে যদি হাসতে দেখি, সুখে থাকতে দেখি, তবেই তো আমি অভিজিতের মৃত্যু শোকটাকে ভুলে থাকতে পারবো।
কিন্তু তুমি একদিন এই বাড়িতে দাঁড়িয়ে কথা দিয়েছিলে মা, একই দিনে তুমি দাদার সঙ্গে কুসুমের বিয়ে দেবে। আজ দাদা নেই বলেই তো কুসুমের জীবনটা বৃথা হয়ে যেতে পারে না মা। তোমাদের কথার মাঝখানে কেন তোমরা বারবার আমাকে টেনে আনতে চাইছো? মা যা চাইছে সেটাকে মেনে নাও। নিশ্চয় মেনে নেবো, কিন্তু তোমার বিয়ে না হওয়া পর্যন্ত আমি কিছুতেই বিয়ে করতে পারবো না। তুমি কি বলছো অনিমা?
অনিমা ঠিক কথাই বলেছে কুসুম। অভিজিতের মৃত্যুটা যদি আমাদের সবাইকে মেনে নিতেই হয়, তাহলে অন্য কোনো ছেলে দেখে তুমি আগে বিয়ে করবে, তারপরে আমি অনিমার গলায় মালা দেব।
না রাজীব, না, তা হয় না। দুর্ভাগ্যের বোঝা মাথায় নিয়ে আমাকে আমাকে দূরে সরে থাকতে দাও।
না কুসুম, রাজীব আর অনিমা আমাকে এক চরম ভুলের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। তুমিও তো আমার মেয়ের মতো। আমার এক মেয়ের চোখে জল দেখলে তো আরেক মেয়ের মুখে হাসি ফুটবে না।
কাকিমা,
এক কুসুম, ওই একই দিনে আমি তোমারও বিয়ে দেবো, সেই জন্য আমি তোমার মামাকে ডেকে পাঠিয়েছি।
না না না, ডাকতে হবে কেন, ডাকতে হবে কেন বৌদি? আপনার শ্রীচরণে হাজির থাকা আমার পবিত্র দায়িত্ব।
শুধু হাজির থাকলেই হবে না ম্যানেজার বাবু, আজ থেকে এই সরকার পরিবারের সমস্ত দায় দায়িত্ব আপনার নিজের কাঁধে তুলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সারা জীবন ধরে সেই দায়িত্বই পালন করে আসছি, এবং সেই জন্যই তো সেদিন আমি অভিজিৎকে কালী পাহাড়িতে যেতে বারণ করেছিলাম। সেদিন সে যদি আমার কথা শুনতো তাহলে আজ এইভাবে আমাদের সবাইকে চোখের জলে ভাসতে হতো না।
দুঃখ করে কি করবেন, সবই নিয়তির খেলা।
না না, নিয়তির খেলা নয় বৌদি, নিয়তির খেলা নয়। অভিজিতের মৃত্যুর জন্য আমি একমাত্র দায়ী। ইয়াস, আমি মাত্র একমাত্র দায়ী। সেদিন আমি যদি ওকে জোর করে ধরে রাখতাম, আমি নিজে যদি সেখানে চলে যেতাম, আমি মরে গেলে এই পৃথিবীর কারো কোনো ক্ষতি হতো না। ভগবান, ওই কচি ছেলেটার পরিবর্তে তুমি আমাকে টেনে নিলে না কেন? কেন টেনে?
দুঃখ করে কোনো লাভ হবে না ম্যানেজার বাবু, আমাদের আবার নতুন করে বাঁচতে হবে।
বাঁচার ইচ্ছে আমার আর নেই, তবু আপনি আমাকে যা আদেশ করবেন আমি তা মাথা পেতে মেনে নেবো।
তাহলে আপনি অনিমা রাজীবের বিয়ের আয়োজন করুন, ওই একই দিনে আমি কুসুমেরও বিয়ে দেব।
হ্যাঁ, কুসুমের বিয়ে দেবেন কার সঙ্গে?
আপনি যত তাড়াতাড়ি পারেন একটি সুপাত্র খুঁজে বার করুন, কুসুমের সব বিয়ের খরচ দেব আমি।
আপনি কি বলছেন বৌদি?
শুধু তাই নয়, অভিজিতের সঙ্গে কুসুমের বিয়ে হলে তো আমার অর্ধেক সম্পত্তির মালিক হতো, তাই আমি আমার সমস্ত সম্পত্তি কুসুম আর অনিমার নামে সমান ভাগে ভাগ করে দেব।
না কাকিমা, না, তা হয় না। আপনি চাইলে আমি হয়তো বিয়ে করতে রাজি হতে পারি, কিন্তু কোনো সম্পত্তির ভাগ আমি নিতে পারবো না কাকিমা।
মা কুসুম, কুসুম, এই মা, আমি বলছি বৌদিকে তুই বাধা দিস রে মা। আরে উনি যদি তোর নামে কিছু সম্পত্তি লিখে দিয়ে শান্তি পেতে চায়, তাহলে সেটা মাথা পেতে মেনে নেওয়াই হচ্ছে আমাদের পবিত্র কর্তব্য।
কিন্তু মামা,
না, কোনো কিন্তু নয় কুসুম। বৌদি আপনি কোনো চিন্তা করবেন না, আজ থেকে তিন দিনের মধ্যে কুসুমের জন্য একটা ভালো ছেলে আমি খুঁজে বার করব।
সেই সঙ্গে কুসুম আর অনিমার নামে সম্পত্তি নতুন দলিল তৈরি করুন, ওদের বিয়ে রাত্রে সেই দলিল আমি সই করে দেব।
হ্যাঁ, আমি সে কথা আমাকে আর দ্বিতীয়বার বলতে হবে না বৌদি, আমি আজই সমস্ত দলিলপত্র তৈরি করে ফেলবো।
তবু আমি বলবো আপনি ভুল করছেন কাকিমা, বিরাট ভুল। কিসের ভুল? সম্পর্কে মানুষের সম্পর্কের মাঝখানে কাঁটা ছড়িয়ে দেয়, বিষের বিষ ঘরে ঘরে বিভীষণ তৈরি করে, ওই দলিলের লোক ধরে কোন কাল সব আপনার মাথার উপর ফোনা তুলে দাঁড়াবে। আজ আপনি তো বুঝতে পারবেন না কাকিমা, কিছুতেই বুঝতে পারবেন না, কিছুতেই না। কুসুম যাই বলুক, আজ তোমার উপর আমার শ্রদ্ধাটা অনেক বেড়ে গেল মা। এই পৃথিবীতে ভগবানের শ্রেষ্ঠ দান হলো মায়ের স্নেহ, আর সেই মাতৃ স্নেহের শ্রেষ্ঠ উদাহরণ হলে তুমি, আমার মমতাময়ী মা।
ও ঠিক ঠিক ঠিক, অনিমা একেবারে আমার মনের কথাটাই বলেছে। বৌদি, বৌদি, আপনি শুধু সন্তানের গর্ব নন, এই দেশের গর্ব। দিন বৌদি, এই চেকগুলোতে একটা করে সই করে দিন।
এত সব কিসের চেক ম্যানেজার বাবু?
কোম্পানি লেবারদের মাইনের টাকা, ঠিকাদারদের পেমেন্ট, তার উপর ওই যে কালীপাহাড়ি বাগান রয়েছে তার খরচপাতি, এবং তার উপরে আমরা যে নতুন হোটেলটা খুলেছি তার টোটাল খরচপাতি ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা,
তার জন্য আপনি রোজ রোজ কষ্ট করে কেন আসবেন? একই দিনে চেকগুলো সই করিয়ে নিয়ে যাবেন।
না, তা হয় না বৌদি, এ বড় দায়িত্বের কাজ। একটা টাকা কোনোভাবে যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে আপনি আমাকে বিশ্বাস করতে পারবেন? সেই বিশ্বাসের জোরেই তো আমি বেঁচে আছি। দিন বৌদি, সই করে দিন।
আপনি আছেন বলেই এত দুর্যোগের মধ্যেও মাথা শক্ত করে দাঁড়াতে পেরেছি। আপনি এখন আমাদের আশা, ভরসা, ভবিষ্যৎ। ভগবানের আশীর্বাদে এই সৎ কাজের পুরস্কারটা আপনি ঠিক পেয়ে যাবেন, অবশ্যই পাবেন।
নিশ্চয়ই, কারণ সততাই হচ্ছে আমার একমাত্র মূল ধন। কি বলো রাজীব?
আচ্ছা ম্যানেজার বাবু, অভিজিৎ দার মৃত্যুটা কি সত্যি আপনি অ্যাক্সিডেন্ট বলে বিশ্বাস করেন?
হ্যাঁ, ও ইয়াস ইয়াস, কোনো সন্দেহ নেই, কারণ সন্ত্রাসবাদীরা তার চলার পথে বোমা পুঁতে রেখেছিল, যাকে বলে ল্যান্ড মাইন।
আচ্ছা, কিন্তু আমার মনে হয় অভিজিৎ তার বাবার মৃত্যুর সঙ্গে ঘটনারও কোনো ঘনিষ্ঠ যোগাযোগ আছে।
হঠাৎ তোমার মনে কথা জাগার কারণ কি রাজীব?
তা আমি বলতে পারবো না, কিন্তু আমার মন বলছে এটা নিছক কোনো দুর্ঘটনা নয়, অত্যন্ত পরিকল্পিত ভাবেই কেউ অভিজিৎ দাকে খুন করেছে।
ইয়াস, খুন করেছে।
হ্যাঁ,
সর্বনাশ, খুন জখমের কথা শুনলে ভয়ে আমার গা চমচম করে ওঠে বাবা।
ভয় আমারও করে ম্যানেজার বাবু। খুনি হয়তো আমাদের খুব কাছের মানুষ, সে হয়তো সব সময় আমাদের আশেপাশে রয়েছে, আর সেই জন্যই কেউ তাকে আমরা ঠিক চিনতে পারছি না। কিন্তু সে তো জানে না পাপ কখনো তার পাপকেও ছাড়ে না। আর সে পাপের বেতন হলো মৃত্যু, শুধুই মৃত্যু।
পাগল কোথা থেকে সব উটকো পাগলগুলো আমার ঘাড়ে এসে চাপে, আর দিন রাত তার সেবা করতে হবে। আর কে না, আমি কালই ওকে বাড়ি থেকে পথ দেখিয়ে তবেই ছাড়বো। হ্যাঁ
পথ দেখিয়ে দিলে সবাই কি সেই পথ চিনে চলতে পারে? কার চলার পথ যে কার ঘরে সে শেষ হয় একমাত্র ভগবানই তা বলে দিতে পারে।
জানি জানি জানি, ওই ভগবানই হচ্ছে আমার একমাত্র শত্রু, তাই তো আমার ঘাড়ে ওই দশ মণি বোঝাটাকে চাপিয়ে দিয়েছে।
দশ মণি পূজা মানে কিসের পূজা?
কিসের বোঝা?
হ্যাঁ,
সেদিন রাতে যাকে আদর করে এ বাড়িতে নিয়ে এসেছিলাম সেই প্রসাদ বাবু এখন খাচ্ছেন যাচ্ছেন আর নাক ডাকিয়ে ঘুমোচ্ছেন।
হ্যাঁ, উমা, ঘুমালে তো কি করবে অসুস্থ মানুষ?
কিসের অসুস্থ রে? কিসের অসুস্থ? হাত পা একটু ছড়ে গিয়েছিল, সে তো কবেই ডাক্তারের ওষুধ আর ইঞ্জেকশনে ভালো হয়ে গেছে। এখন ওই দামড়া ছেলের জন্য দুবেলা আমাকে এত এত করে রান্না করতে হয়।
তুই বা মানুষটাকে ঘরে বসে রেখে দিয়েছিস কেন? তা আমার মতো কাজে লাগিয়ে দিতে পারিস। আজকাল মেয়ের মধ্যে থাকলে শরীরটাও ভালো থাকে।
আহা হা হা, সেখানে গিয়ে আবার একটা বিপদ ঘটাক, তারপর সব দোষটা আমার ঘাড়ে চাপুক, তাই না?
মানুষের জন্য যদি এতই ভাবিস তাহলে শুধু শুধু তাকে গালমন্দ করিস কেন?
বেশ করেছি, একশো বার করবো, হাজার বার করবো, আমি কারোর কোনো দায়িত্ব নিতে পারবো না।
কিন্তু মানুষটা কোথায় যাবে বল দেখিনি? এতদিনেও তো নিজের নাম ঠিকানা পর্যন্ত কিছুই মনে করতে পারলো না।
সব মনে আছে, ওগুলোর ভাববাজি করছে, আমরা তোর মনের মধ্যে কি দেখবো না ওর জন্যে।
ঠিক আছে, আমি তাহলে ভেতরে গিয়ে প্রসাদের মনের কথাটা জেনে আসি।
সে কি বাড়িতে আছে নাকি? বাবার সঙ্গে তাকে ওই ডাক্তারের কাছে পাঠিয়েছি। একবার যদি আমি জানতে পারি না যে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, তাহলে আজকে রাত্রে বাড়িতে শেষ রাত মনে রাখবি।
তাই নাকি?
আগে
ঘর থেকে বার করে দিতে পারলো, তোর মনের ঘর থেকে প্রসাদের ছবিটা মুছে ফেলতে পারবি তো?
মনে কর মানে
তোর মনের ঘরে যে প্রেমের প্রদীপ জ্বলে উঠেছে রে।
ওরে শাকচুন্নি, তুমি খুব পাকা পাকা কথা শিখেছো তাই না?
মেয়েরা তো পাদ বোতলে পাকে, তাই তোর মনের সিংহাসনে যে প্রসাদটাকে বসেছিস আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। হ্যাঁ,
তোমার চোখে নেবা হয়েছে, আমি আর ভালোবাসার মানুষ খুঁজে পেলাম না। ও ভালোবাসা কিছু বোঝে না জানে?
সে না জানলো তুই তো জানিস তোর মনের আকাশে যে রামধনু রং ফুটে উঠেছে সেটাকে তো আর লুকায় রাখতে পারবি না। বুকে হাত বল, আমি ঠিক বলছি কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো, ভীষণ লাগলো।
চট,
ওরে বাবা, খুব রেগে গেছে।
বাবা এখন আসে না কেন বলতো?
হ্যাঁ তাই তো, আজ তোকে আর প্রসাদ থেকে নিয়ে আমরা ফুল বাড়িতে মেলা দেখতে যাবো, দেখবি ওরা তো এক্ষুনি নিতে আসবে। হ্যাঁ
না রে চুমকি, আমি তোদের সাথে মেলায় যেতে পারবো না।
পারবি না কেন? কি হয়েছে?
একটু আগে তোর বাবা আমাদের বাড়ি এসেছিল, আমাকে যা না তাই বলে অপমান করে গেছে।
কি বাবা তোমায় অপমান করেছে?
হ্যাঁ দেবী, বলেছে বলেছে আমি যেন কোনো চুমকির সাথে মেলামেশা পর্যন্ত না করি।
তুমি কি বলছো?
ঠিকই বলছি, কে নাকি কোন এক চা বাগানের সুপারভাইজার বাবুর সাথে তোর বিয়ে ঠিক করেছে।
বিয়ে ঠিক করলে হয়ে গেল, তাকে তাকে বিয়ে করতে আমার হয়েই গেছে। তুমি চলো তো আমার সঙ্গে।
না রে চুমকি, তোর বাবার যখন মত নেই তখন সেখান থেকে ফিরে যা।
ফিরে যাবে মানে? একদিন পর তোমার এসব কথা বলতে লজ্জা করছে না? তাহলে ওকে ভালোবেসেছিলে কেন?
ফারুক আমি এখনো বাসি দেবী, কিন্তু তোর বাবার মনে আঘাত দিতে চাই না বলি।
আহা, ওর বাবার উপর কত দরদ। ওকে ভালোবাসার সময় তোর বাবার কাছে অনুমতি নিয়েছিলে?
দেবী,
দেখো, ওকে যখন তুমি ভালোবাসো ওকে তোমার বিয়ে করতে হবে। হ্যাঁ,
কিন্তু চুমকি কি পারবে ঘর ছেড়ে আমার সাথে চলে যেতে?
পারতেই হবে। আর আমি জানি ওর বাবাকে ও ঠিক রাজি করাতে পারবে। আর যদি কোনো কারণে রাজি করাতে না পারে তো
ঘর ছেড়ে তো বেরিয়ে আসতে পারবো, আর সে কথাটা ভরতা কি বলবো?
চুমকি,
শ্যাম যদি বাঁশি বাজাতে ভয় পায়, তাহলে রাধা কোনোদিনও ঘর ছেড়ে পথে নামতে পারবে না, কোনোদিনও না, বুঝলে?
এবার নিশ্চয়ই বাবার কাছে যেতে তুমি ভয় পাবে না।
পাবো পাবো, নিশ্চয়ই পাবো। কারণ সংসারের অঙ্ক কষতে মেয়েরা জীবনে কোনোদিন ভুল করে না। আমি একজন সামান্য চা বাগানের কুলি। চুমকি যখন জানবে সে সুপারভাইজার বাবু রোজগারটা আমার চেয়ে অনেক বেশি, তাতে দোতলা পাকা বাড়ি, গাড়ি, শোবার ঘরে কালার টিভি, তখন তখন ওর বাবার কথাটা মেনে নিতে কোনো অসুবিধা হবে না।
বড় তুমি কিন্তু মেয়েদের ভালোবাসাটাকে অপমান করছো। হ্যাঁ,
অপমান নয়, অপমান নয়, আমি একটা বাস্তব সত্যি কথা বলছি। ভালোবাসার মেয়েকে না পেয়ে এই পৃথিবীতে অনেক পুরুষ বিয়ে না করে আজীবন চিরকুমার হয়ে থেকেছে, কিন্তু কোনো মেয়ে কোনোদিন তার ভালোবাসা পুরুষের জন্য বিয়ে না করে চিরকুমারী হয়ে বসে থাকেনি।
তোমার বক্তব্যটা যদি শেষ হয়ে থাকে তাহলে আমি আমার বক্তব্যটা পেশ করি। সেই মেয়েরাই কোনো একদিন স্বামীর জ্বলন্ত চিতায় উঠে সতী হয়েছে। কোন পুরুষ তার স্ত্রীর সঙ্গে সহমরণে যায়নি। স্ত্রী মারা গেলে মাংস খাওয়া ছেড়ে দিয়ে সাদা পোশাক পরে বসে থাকেনি। শিবরাত্রির ব্রতর মতো পার্বতী ব্রত করেনি। আনারকলির মতো সেলিমকে ভালোবেসে জীবন্ত অবস্থায় ওই মাটির নিচে গিয়ে নিজেকে শেষ করে দেয়নি।
বাহ বাহ বাহ, তোর কথা শুনে আমার মনের সব অন্ধকার দূর হয়ে গেল রে। তোর প্রতি শ্রদ্ধাটা আমার অনেক অনেক বেড়ে গেল।
বাড়বে বাড়বে, একশো বার বাড়বে। দেবী কার মেয়ে সেটা দেখতে হবে তো।
এতক্ষণ কোথায় ছিলে? ডাক্তারবাবু কি বললেন খুব তাড়াতাড়ি বল।
ডাক্তারবাবু বললেন প্রসাদ এখন সম্পূর্ণ সুস্থ, কোথাও কোনো অসুবিধা নেই।
সুস্থ যদি হবে তাহলে নিজের নাম ঠিকানা বলতে পারছো না কেন?
ওর মাথায় নাকি এমন কোনো আঘাত লেগেছে যার জন্য ওর স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে। আগের জীবনে কোনো কথাই মনে করতে পারে।
সর্বনাশ, তাহলে এখন কি হবে মহেশ কাকা?
ডাক্তার বললেন যেমন আছে তেমনই থাক, অতীত নিয়ে কোনো প্রশ্ন করা চলবে না। জোর করে সেসব কথা ভাবতে গেলে ও নাকি পুরোপুরি পাগল হয়ে যাবে।
না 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 বাবা, তাহলে ওকে তোমরা কিছু জিজ্ঞেস করো না।
আরে কাকে কি জিজ্ঞেস করবো, আমি তো সে আপনকে বিদায় করে দিয়ে এসেছি।
বিদায় করেছো মানে?
হ্যাঁ, এক ঘন্টা পর শিলিগুড়ির বাস ছাড়বে, বাস স্ট্যান্ডে নিয়ে গিয়ে টিকিট কেটে সেই বাসে তুলে দিয়ে এসেছি।
শিলিগুড়ি বাসে তুলে দিয়েছো, সেখানে কি ও কি করবে মহেশ কাকা?
হ্যাঁ, কি আবার করবে? পথে ঘাটে ঘুরতে ঘুরতে নিজের বাড়ি ঠিক চিনতে পারবে?
তুমি কি পাগল হয়ে গেছো বাবা? যে মানুষটা নিজের নাম ঠিকানা বলতে পারে না, কাউকে চিনতে পারে না, তুমি তাকে একা একা ছেড়ে দিয়ে চলে এলে?
তা কি করবো, নিজেদেরই খাওয়া জোটে না, একটা মানুষকে কতদিন বসে বসে খাওয়াবো?
এসব কি বলছো বাবা তুমি? আমাদের যদি দুবেলা জোটে তাহলে ওকে দিতে পারবো না?
তা পারলেও একটা সমর্থ ছেলে ঘরে বসে আছে, এই নিয়ে গায়ের পাঁচজনে পাঁচ কথা বলছে।
যে যা পারে বলুক, তবে আমরা আমাদের মনুষ্যত্বকে বিসর্জন দেব?
কি আশ্চর্য, তুই তো রাত দিন বলিস কাল সকালেই প্রসাদকে বাড়ি থেকে বিদায় করবি।
আমি যা খুশি তাই বলতে পারি, কিন্তু তুমি তুমি আমার বাবা হয়ে সেগুলো বিশ্বাস করলে?
আরে এ তো মহা মুশকিলে পড়লাম, তোর কোনটা সত্যি কোনটা মিথ্যা আমি বুঝবো কেমন করে?
তোমার কোনো কথা বোঝার দরকার নেই, বাচ্চার তো অনেক দেরি আছে, তুমি যাও ওকে খুঁজে বার করে নিয়ে এসো। যাও। একবার যাবে না বলে দেখো, তুমি যাবে না, তুমি যাবে না, আমি কিন্তু তোমায় কাঁধে গুঁজে দেবো।
যাচ্ছি বাবা যাচ্ছি, এরপর তুই তোর কোনো কথা সত্যি বলে ধরবো না। তুই আমাকে যে পথে চলতে বলবি আমি সেই পথেই, না আমি তাহলে উল্টো পথে চলবো, একেবারে উল্টো পথ। হ্যাঁ, মেয়েটা আমাকে জ্বালিয়ে খেলো, কখন কি বলে ঠিক নেই। এই মেয়েটা আমাকে পাগল করে দেবে, মেয়েটা আমাকে পাগল করে দেবে।
বেইমান।